ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য কটন বারিশের কালেকশন নিয়ে চলে আসলাম। কি যে সুন্দর সুন্দর কটন বারিশের কালেকশন। আর আজকে প্রাইসটাও কিন্তু হচ্ছে অবাক করা একটা প্রাইজে দিব। পাঁচটা কালার কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু হচ্ছে আপনার কালারগুলো দেখতে পারবেন, প্রাইসটাও শুনতে পারবেন ইনশাল্লাহ। ফার্স্টের কালারটা হচ্ছে মেরুন কালার, এখানে স্লিপের পার্টে কাজ করা থাকবে। ম্যাজেন্ডা কালারটা সুন্দর, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। তারপর হচ্ছে নিচেও কিন্তু হচ্ছে কাজ করা থাকবে। কালার ডিজাইন কম্বিনেশন ডিজাইন এত সুন্দর করে নিখুঁত করে কাজ করা ড্রেসটা। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1550। সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্টের কাপড় পাচ্ছেন, কি যে সুন্দর একটা প্যান্টের কাপড়। দোপাট্টারও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা। যে যেখান থেকে আমাদের ভিডিওতে জয়েন্ট হয়েছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে আসছে বিল্লাল এন্টারপ্রাইজে। আমাদের হেডরুমে চলে আসবেন, আদারওয়াইজ যে কোনো শোরুমে গেলেই কিন্তু এই ড্রেসগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। কটন বারিশের কালেকশন যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবেন। পিএস কালার, যেটা আপুদের রিকোয়েস্টেড এবং ফেভারিট কালার চলে আসবে, এটাও পাচ্ছেন সেম প্রাইজে। তারপরে পাচ্ছেন কি, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সুন্দর একটা কাপড়। তারপরে সাথে একটা দোপাট্টা পাবেন, কি যে সুন্দর একটা দোপাট্টা, মাত্র মাত্র 1550 টাকা। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস দেওয়া যাবে। কালারটা সুন্দর, এটা কিন্তু হচ্ছে কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা দেখেন, একেবারে ইউনিক একটা কম্বিনেশন। এটার প্রাইসও কিন্তু হচ্ছে সেম প্রাইজে দিচ্ছি মাত্র মাত্র 1550। বাংলাদেশে হাজারো কাপড় কোয়ালিটি রয়েছে, অবশ্যই বিলাল এন্টারপ্রাইজের কাপড় কোয়ালিটি অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, কি যে সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি। অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ, আড়ি সুতার কাজ। টরে কালারটাও পারফেক্টলি ইজিলি একটা কালার কম্বিনেশন, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র মাত্র কত টাকায়? মাত্র 1550 টাকা। 6 পিসের উপরে নিলে একটা হোলসেল প্রাইস পাবেন। কালার কম্বিনেশনটা জোস একটা কম্বিনেশন। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, মনের মতো একটা দোপাট্টা হবে, মাত্র 1550 টাকা। 100% কটন, প্রিমিয়াম কোয়ালিটির কটন। একই ড্রেস একই ডিজাইন যদি আপনি বিভিন্ন জায়গায় দেখেন বুঝতে পারবেন অবশ্যই যে কাপড় অবশ্যই চেঞ্জ রয়েছে, কারণ এত সুন্দর কাপড় কোয়ালিটি অন্য কোথাও পাবেন না, যেটা বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব। সাথে কিন্তু হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এছাড়াও আমাদের শপে চলে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। অ্যাড্রেসটা হচ্ছে Bilal enterprise, 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আর সরাসরি এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনার ড্রেসগুলো উপভোগ করতে পারবেন।